দোস্ত, এটা মনে রাখেন, নওজোয়ান তোমরা মনে রাখো আব্বা, কোন বাটপার সিটার, চরিত্রহীন লম্পট, কোন দুশ্চরিত্র বেহায়ার জন্য রাত হয় না, দিন হয় না, তোর জন্য পৃথিবী সাজে না। এই জমিন ও আসমান, চন্দ্র এবং সূর্য বেনামাজি নাফরমান তোর জন্য ওঠে না। তোকে বেনামাজি যারা ফজরের নামাজ পড়ে না, ভোরের কুত্তা, ভোরের কুত্তা আল্লাহর কাছে বলে, আল্লাহ প্রথম নজর যেন কোনো বেনামাজির উপরে না পড়ে। তোর মতো নাফরমানকে কুত্তাও পছন্দ করে না, কুত্তা তোকে কুত্তাও দেখতে চায় না বেটা। এই পৃথিবীর কেউ দেখে না, যার কারণে নিজেই সাজে, নিজেই ছবি তোলে, নিজেই নিজের সাথে হাসে, নিজেই নিজের লগে নাচে। অর্থাৎ সে তো জানে আমারে তো কোনো ছাগলেও দেখে না। এই সমস্ত, এই জন্য যেই সমস্ত ছেলেদের চুল তোমাদের মুশরিক বেঈমানের মতো, তুমি চার রাস্তার মাথাত গিয়া দাঁড়ায় দেখো, যে চৌরাস্তায় দাঁড়াইয়া দেখো, তোমার দিকে কোনো ছাগল পেশাবও করতো না, তোমার দিকে ফিরে কোনো ছাগল পেশাবও করবে না, পেশাব কোন মাতাল পাগলও তোমার দিকে দেখে না। এই জন্য তুমি তোমার রূপে মুগ্ধ, তুমি এই জন্য নিজে নিজে দেখবেন, নিজেই ছবি উঠায়, নিজেই হাসে, নিজে হাত উঠায়, নিজে কাইত হয়, মানে নিজে নিজে হাসে হাত ফাওলারে। অথচ এটা তো পৃথিবীর সবাই জানে, নিজে নিজে হাসে লাফায় যেতে হাত ফাওলারে, এ তো পাগল, তার সিরা, এ তো প্রতিবন্ধী, এ তো প্রতিবন্ধী। এই জন্য এটা জরুরি সময়ের কদর করা। এক এক সেকেন্ড হায়াত, জীবন মানেই সময়, সময় মানেই জীবন। আল্লাহ তাআলা বলছে, ইকতারাবা লিন্নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। আ বান্দা, হিসাবের সময় কাছে গেছে বান্দা, আজও তুমি গাফলতের মধ্যে পড়ে রইলা। কথা বলো না ভাই, কথা বলো না, এখানে কথা বলছো কেন তোমরা? আমি তো অনুমতি দিছি, যার অসুবিধা হয় চলে গেলে ভালো। আমি এটা পছন্দ করি না কোনোভাবে, খামখেয়ালি মানুষ আমি দেখতে পারি না। আমার এটা কোনো নির্বাচনী প্রচারণা না বা যে সকলের সমর্থন দরকার না, সকলের সমর্থন দিয়ে আমি গীতা করবো কি ভোটে দাঁড়াইছি না। আখেরাত দরকার, সওয়াব দরকার, নেকি দরকার। আমি তো এই বাড়ির ছেলে, এটা তো আমার লজিং বাড়ি। আগে দেখছি আইসা যে আমার লজিং ঘর আছিল কোনখান দিয়া, আমি থাকতাম কোনখান দিয়া।
আল্লাহ, তো এজন্য বললাম একটা একটা সেকেন্ড, একটা একটা মুহূর্ত আল্লাহ তাআলা মনে করাই দিছে, বান্দা হিসাবের সময় কাছায় গেছে, তুমি আজও গাফেল। আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আল্লাহ নাফরমান বান্দাদেরকে যেন ডেকে ডেকে বলে, বান্দা, হে বান্দা, হে ইমানদার, আমি আল্লাহর স্মরণ আর আমার বন্দেগীর জন্য তোমার দিলটা নরম হওয়ার সময় আজও হয়নি। আলাম ইয়ানি, তিনশো পঁয়ষট্টি দিনে খোদার এক বছরে যে কোনো দিন ফজরের নামাজ পড়ে নাই, হায় মুসলমানের বাচ্চা, মহান আল্লাহ যেন বলে, বান্দা তাহলে আর কোনোদিন সেজদা দিবা না, আর কোনোদিন সেজদা দিবা না তুমি? প্রতিদিন যে কথায় কথায় মিথ্যা বলে, সুদের লেনদেন করে, হারাম উপার্জন করে, আল্লাহ যেন ডাক দিয়ে বলে, বান্দা আজ দশ বছর তিরিশ বছর হারাম রোজগার করছো, তাহলে কি আর কখনো ছাড়বা না? প্রতিদিন যে রঙিন টেলিভিশনে নাচ গান নর্তকের ছবি দেখে, আমার মালিক যেন ডাক দিয়ে বলে, বান্দা তাহলে আর কি এই গুনাহ ছাড়বা না? তাইলে বিড়ি তুমি খাইতেই থাকবা, গালি তুমি দিতেই থাকবা, নাটক সিনেমার নর্তকীর নাচ তুমি দেখবাই শুধু। অথচ আল্লাহ বলেন, তোমার প্রতিটা কর্মের সময় আমি তো সামনেই থাকি। ওমা তাকুনু ফি শা'নিন ওমা তাতলু মিনহু মিন কুরআনিন ওয়ালা তা'মালুনা মিন আমালিন ইল্লা কুন্না আলাইকুম শুহুদান ইয তুফিদুনা ফীহ। আল্লাহ বলে, বান্দা তুমি যে অবস্থায় থাকো না কেন, তুমি আমার কোরআন যেটুকুই পড়ো না কেন, তুমি যেই আমলই করো না কেন, যখন তা করতে থাকো আমি আল্লাহ তোমার সামনেই থাকি, সামনেই থাকি, সামনেই থাকি। আল্লাহ যেন রাত দুইটা বাজে আমারে ডাক দিয়ে বলে, আনিস মোবাইলে উলঙ্গ ছবি দেখছ, আমি জেগে আছি বান্দা, আমি জেগে আছি। তোর মা দেখে না, বাপ দেখে না, এই পৃথিবীর কেউ দেখে না বান্দা, আমি রব দেখছি রে বান্দা, আমার সামনে আমার দেওয়া এই চোখে এই কোন নাফরমানি দেখছো? ইল্লা কুন্না আলাইকুম শুহুদান। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলছে, আল্লাযী ইয়ারাকা হিনা তাকুম, বন্ধু আপনি যখন নামাজে দাঁড়ান আমি আপনাকে এক নজরে আপনার দিকে আমি তাকিয়েই থাকি। ওয়া তাকাল্লুবাকা ফিস সাজিদিন, আমার বান্দাদের সাথে আপনি যখন রুকু দেন, সেজদা দেন, উঠানামা করেন, খোদার কসম বন্ধু রুকুতেও আমি আপনাকে দেখতে থাকি, সেজদাতেও আপনাকে দেখতে থাকি, আমি তো আপনার দিকে তাকিয়েই থাকি, তাকিয়েই থাকি। আলাম বিআন্নাল্লাহা ইয়ারা, আল্লাহ বলে আমার বান্দা কি জানে না যে আল্লাহ তাকে দেখে? দেখে বলে না, দেখে। আয়াহসাবু আল্লান ইয়াকদিরা আলাইহি আহাদ, আল্লাহ বলে বান্দা কি ভাবে না, সে কি ভেবেছে তার উপরে কারো কোনো ক্ষমতা নাই? আজকে আমরা যারা এশার নামাজ পড়লাম না, আজকের সারাদিনে যারা এক ওয়াক্ত নামাজ পড়ো নাই, এই নাফরমান মুসলমানের বাচ্চা, তুই ইমানদার মায়ের ঘরে জন্ম নিয়েছিলি, মা তোকে দুই বছর দুধ পান করাইতে গিয়া কত লক্ষবার আদর করেছে, চুমু দিয়েছে, কত স্বজনের কাছে দাদা নানি চাচা মামা ফুফা খালুর কোলে তুলে দিয়ে বলছে আমার ছেলেটারে দোয়া করে দেন, আল্লাহ যেন মানুষ করে। মায়ের সেই নয় মাসের গর্ভ আর দুই বছরের দুধ পান, আর এত আদর, এত সোহাগ, এত ভালোবাসা, এই সব কিছুর বিনিময়ে আজ তোমরা যারা চোদ্দ ষোলো বছর আঠারো বছরের ছেলেরা এক ওয়াক্ত নামাজ না পড়ে দিবা নিশি নারী ছবি আর অস্থি দৃশ্য মোবাইলে দেখো, এই মায়ের দুধের বদলা দিলা? কোনো দিন আর আসবে না, কোনো রাতি কোনো ঘন্টা আর ফিরে না। আজকের এই আঠারো ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার, এই শিরোনাম পৃথিবীতে আর কোনোদিন হবে না। আগামী সপ্তাহে বৃহস্পতিবার আসবে, সেটা আঠারোই ডিসেম্বর না। আগামী বছর আঠারো ডিসেম্বর আসবে, কিন্তু সেটা দুই হাজার পঁচিশ না। আজকের মাগরিবের ওয়াক্ত আর হবে না, আজকের ইশার ওয়াক্ত আর হবে না। আগামীকাল আগামীকালকের মাগরিবের ওয়াক্ত হবে, আগামীকাল আগামীকালকের এশার ওয়াক্ত হবে। এজন্য কোনো ঘন্টা, কোনো মিনিট, কোনো সেকেন্ড আর ফিরবে না, আর ফিরবে না বাপ। ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি বলছেন, আল ওয়াক্তু সাইফুন ইনলাম তাকতাহু কাতাআকা। সময় তরবারির মতো, তুমি যদি সময়কে না কাটো সে তোমাকে কাটবে। অর্থাৎ তুমি যদি ভাগ না করো, সময়কে কাটো মানে ভাগ করো, আমার নাস্তা কতক্ষণ, ঘুম কতক্ষণ, বিশ্রাম কতক্ষণ, আমার উপার্জনের ফিকির কখন, আমার ঘুমাবো কখন, ফজরের জন্য উঠবো কখন, মানে প্রত্যেকটা কাজকে তুমি যদি কেটে কেটে সময়টাকে ভাগ করো, এটা আধা ঘন্টা, এটা দুই ঘন্টা, এটা আড়াই ঘন্টা টার্গেট করো, তাইলে তো করলাই, নাই তো সময় তোমাকে কাটতে কাটতে তোমার উপর দিয়ে চলে যাবে, তোমার উপর দিয়ে চলে যাবে। এজন্য আমার ভাই, এক মানুষের হায়াত, সময়, তার দুনিয়া আখেরাত, জীবনের যাবতীয় উপার্জন, দুনিয়ার হোক আখেরাতের হোক, এটার জন্য পুঁজি, মূলধন সময়, হায়াত। দুনিয়াও যদি কিছু করতে হয় তো এটাও সময়, আখেরাতও সময়। আপনি এক মাস সময় দিলে বেতন, আপনি বারো ঘন্টা ডিউটি করলে আপনার তিনশো টাকা। সকাল আটটায় আসবেন, আসর পর্যন্ত মাটি কাটবেন, তাহলে আপনাকে সময় দিতে হবে। তাহলে দুনিয়াবি যাবতীয় উপার্জন, আখেরাতেরও যাবতীয় উপার্জন সময়, আমার হায়াত, আমার এই সময়, আমার এই সময়। হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান লিমান আরাদা আন ইয়াযাক্কারা আও আরাদা শুকুরা। আল্লাহ বলে, বান্দা, পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে আমি আল্লাহ রাত এবং দিন বানাই, রাত্রি আমি আনি, দিন আমি আনি। কেন? লিমান আরাদা আন ইয়াযাক্কারা, যারা যারা চায় আমি আল্লাহর স্মরণ, আমার বন্দিগি, আমার ইবাদত করতে, তাদের জন্য। আমি যদি রাত না আনি, আমার বান্দা মাগরিব পড়বে কেমনে? আমি যদি রাত গভীর না বানাই, আমার বান্দা এশা পড়বে কেমনে, তাহাজ্জুদ পড়বে কেমনে? আমি যদি সুবহে সাদিকে না উঠাই, আমার বান্দা ফজর পড়বে কেমনে? আলোকিত দিন যদি না হয়, জোহরের ওয়াক্ত হবে কেমনে? আমার আল্লাহ বলেন, আমি বন্দিগির জন্য রাত্রি দিন বানাই। আও আরাদা শুকুরা, আমার যে সমস্ত বান্দা আমার কৃতজ্ঞতা আদায় করতে চায় তাদের জন্য।